রাহুলের ন্যায়যাত্রার মধ্যে একলা চলার বার্তা নিয়ে হাওড়াতে শুরু তৃণমূলের লোকসভা নির্বাচনের দেওয়াল লিখন। সম্প্রতি ডুমুরজলা হেলিপ্যাড থেকে পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোটে না থাকার সিদ্ধান্তের কথা ঘোষণা করেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
না, আমার কোনো কথা হয়নি, কারোর সাথে আমার কোনো কথা হয়নি। এবং আমি প্রস্তাব দিয়েছিলাম, ওরা প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলব। ইভেন ওরা যে আজ থেকে র্যালি করেছে, আমাদের একবারও as a matter of courtesy, আমি ইন্ডিয়ান অ্যালায়েন্স, আমাকে একবারও জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি? না, জানাইনি।
জানিয়েছিলেন একলা চলার কথা। তার পরপরই নেত্রীর নির্দেশকে মেনে ইন্ডিয়া জোটকে বুড়ো আঙুল দেখিয়ে কংগ্রেসের ন্যায়যাত্রার মধ্যে হাওড়াতে শুরু হয়ে গেল তৃণমূলের লোকসভার দেওয়াল লিখন। দেওয়াল লিখনে রাজ্যে বিয়াল্লিশটি লোকসভা আসনের সবকটিতেই তৃণমূল প্রার্থীদের জয়ী করার আহ্বান জানানো হয়েছে। হাওড়া সদরের পঁচিশ নম্বর ওয়ার্ডে দেখা গেল দেওয়াল লিখনে ব্যস্ত তৃণমূল কর্মীদের। রং তুলি নিয়ে ঘাসফুল এঁকে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় হাত মজবুত করতে রাজ্যের আসন জেতানো পাখির চোখ তৃণমূলের। দেওয়াল লিখনে সেটাই পরিষ্কার। তবে কি মমতা বন্দ্যোপাধ্যায় একলা চলো নীতিতে জোর চাইছেন না নিচুতলার কর্মীরা? হাওড়া সদরের তৃণমূল কংগ্রেসের সম্পাদক বিশ্বনাথ দাস জানান, তৃণমূল সুপ্রিমো যখন চাইছেন না তাই তারাও জোট চাইছেন না। আর মুখ্যমন্ত্রী যে উন্নয়ন রাজ্যে করেছেন তাতে বিয়াল্লিশটি আসনে তৃণমূল জয়লাভ করবে, জোটের প্রয়োজন হবে না।
লেখা শুরু করলাম, তার কারণ আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা অনেক আমরা অ্যাডভান্স অগ্রিম, তো প্রার্থী যেই হন আমাদের কাছে প্রার্থীটা বড় নয়, আমাদের কাছে সিম্বলটাই বড়। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের আদর্শ আর যুবকের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শকে পাথেয় করে আমরা অলরেডি দেওয়াল লেখার কাজ শুরু করে দিয়েছি।
আর এই দেওয়াল লিখন নিয়ে কটাক্ষ বিজেপি সম্পাদক হাওড়া জেলা বিজেপির ওমপ্রকাশ সিং বলেন, কংগ্রেসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে তৃণমূল, আর দেশ জুড়ে রাম আবেগ কাজ করছে মানুষের মধ্যে, তাই ভয় পেয়ে তৃণমূল কর্মীরা এসব দেওয়াল লিখন করছে।
দেখুন, এটা ভয় ভয় ওনাদেরকে করাচ্ছে যে রাম মন্দির নির্মাণের পর যে মানুষের মধ্যে, হিন্দু সমাজের মধ্যে যে আবেগ এসছে, যে জাগরণ এসছে, সেই ভয়কে কাটানোর জন্যে ওনারা নিজের কর্মীকে একটা বুস্টআপ দেওয়ার জন্যে ওয়াল রাইটিং জবরদস্তি করছেন। কেন এখনও নির্বাচন কমিশন ডেট ঘোষণা করেনি, ডেট ঘোষণা।
তবে জোট নিয়ে এখনো আশাবাদী কংগ্রেস। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সম্পাদক শুভ্রজ্যোতি দাস বলেন, শাসক দল বিয়াল্লিশটি আসন পাবে বলছে, সেটা জোট নিয়ে। আগামী দিনে জোটকে সঙ্গী করে এটাই ফলাফল হবে। Bureau report, the United India News.